জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলমকে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ।
আমরা মূলত বিভিন্ন সিসিটিভি ফুটেজ এবং আজকে সারাদিনের বিভিন্ন মিডিয়া কাভারেজ দেখে ফাইনালি আমরা গ্রেপ্তার দেখাচ্ছি।
এতদিন পরে আইসা সমন্বয়কদের এগেনস্টে এত বড় একটা স্টেপ,
দেশকে অস্থিতিশীল করে তুলতে একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে আওয়ামী।
স্কিনি ছেলেটার কপাল ভালো, যখন ছাত্রলীগে ছিল তখন একদম হাই প্রোফাইল জায়গায় অবস্থান করতে পারছে। তারপর তো সরকার পতনের ক্ষেত্রে the hero of Bangladesh হয়ে গেল। এরপর বিএনপির সাথে যে বাকবিতণ্ডা জড়াচ্ছে, ব্যাকআপটা কি? সার্জিসের বিরুদ্ধে গাজীপুর বিএনপির একজন নেতা মামলা দিয়েছেন।
যারা হুমকি দিচ্ছে তারাও বাংলাদেশের বাস্তবতাতে রাজনীতি করা তাদের জন্য কঠিন হয়ে দাঁড়াবে, কঠিন থেকে কঠিনতর হবে। আর এই সরকারকে যদি সেনাবাহিনী পাহারা না দেয়, এই সরকারও থাকতে পারবে না। আর যারা হুঙ্কার ছাড়ছে তারা আজকে যে পজিশনে তারা হুঙ্কার ছাড়ছে, যেভাবে তারা চলছে সরকারের প্রোটেকশনে, সেই প্রোটেকশন তারা পাবে না।
রাজনীতি আবারও তিনশো ষাট ডিগ্রি ঘুরে যাওয়ার আলামত স্পষ্ট হচ্ছে। ডক্টর ইউনূস সরকার থেকে সরকারের অনেকেই চলে যাবেন, সরে সরে দাঁড়াবেন, এটা স্পষ্ট হচ্ছে। যদি ইউনূস নিজেও সরে যেতে চাচ্ছেন, ইউনূস নিজেও নাও থাকতে পারেন, ওয়ান ইলেভেন ঘটবে মাস্ট।
এই দেশে ইলেকশন হবে কিনা আমি জানি না, তবে ইউনূস সাহেবের অধীনে ইলেকশন হবে না। যদি হয়ও বিএনপি কে বলতে হবে, অন্য দলকে বলতে হবে, আচ্ছা আপনার কথা মানলাম।
যদি আগামীকাল শেখ হাসিনা বাংলাদেশে প্রত্যাবর্তন করেন, বাংলাদেশের মাটিতে তিনি পা রাখলে সেখানকার রাজনীতিতে ভূমিকম্প হবে বড়।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মন্ডলী, ভিডিওর থাম্বনেল, টাইটেল, ভিডিওর কিছু অংশ বিশেষ থেকে আপনারা ইতিমধ্যে ধারণা করতে পেরেছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক মন্ডলী, বর্তমান রাজনীতি আলোচনার প্রেক্ষাপটে শেখ হাসিনার ফিরে আসাকে নিয়ে যে বর্তমান রাজনীতি অস্থিরতা সৃষ্টি হয়েছে তারই আলোকে আজকের এই ভিডিও। সুপ্রিয় দর্শক, বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব এবং বড় বড় রাজনীতি বিশ্লেষকদের বক্তব্য নিয়ে আজকের এই ভিডিও। সুপ্রিয় দর্শক, এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনুরোধ জানাচ্ছি।
এতদিন পরে আইসা মানে সমন্বয়কদের এগেনস্টে এত বড় একটা স্টেপ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে একটা উদ্যোগ আপাতত গ্রহণ করছে। আসলে এটা প্রয়োজন ছিল, কারণ আওয়ামী লীগকে সরিয়ে এই এনসিপি বা নাপা পার্টি তারা মানে এটা আসলে ভিতরে ভিতরে এতটাই আসলে তাদের কনফিডেন্স লেভেল হাই হয়েছে যে তারা ভাবছে যে তারাই হচ্ছে দেশের বাপ মা, উল্টো তারা যেটা বলবে সেটাই বাংলাদেশে আপনার লিখিতভাবে প্রমাণিত হয়ে যাবে, আইন হয়ে যাবে, সেটাই বাংলাদেশে বহল থাকবে, মানে তাদের মুখ থেকে যেটা বের হবে সেটাই বহল থাকবে। দর্শক বন্ধুরা, বর্তমান আপনার সাংবাদিক হত্যাকাণ্ডকে কেন্দ্র করে যেই ঘটনাটি ঘটে আমাদের বাংলাদেশে, এটার সম্পূর্ণ মানে কোনো তদন্ত ছাড়াই, তথ্য প্রমাণ ছাড়াই যে এনসিপির এই নেতা সার্জিস আলম, উনি বিএনপিকে সম্পূর্ণভাবে দায়ভার চাপিয়ে দেয়। কেন দেয়? কারণ আওয়ামী লীগকে তো খাইয়া দিছে, এখন ভাবছে যে বাংলাদেশ থেকে বিএনপিকেও একটু একটু করে খাইয়ে দেওয়ার চেষ্টা। আপনার ফেব্রুয়ারি মাসে ডক্টর ইউনূস নির্বাচন ঘোষণা করছে, আর এটাকে কেন্দ্র করেই কিভাবে বিএনপির ইমেজ আপনার নষ্ট করা যায়, কিভাবে সাধারণ মানুষের ভিতরে আর বিএনপির ভিতরে একটা তর্ক বিতর্ক একটা সৃষ্টি করা যায়, এটাই বর্তমান চাচ্ছিল এই এনসিপির নেতাকর্মীরা। তবে এতদিন পরে আইসা এনসিপির বিরুদ্ধে যে এত বড় একটা অ্যাকশন আপনার নিল আহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, সত্যি এটার প্রশংসাবাদ বা মনের অন্তঃস্থল থেকে আপনাদের সাধুবাদ জানাই, কারণ এটা সত্যি প্রশংসনীয় একটা কাজ বিএনপি এতদিন পরে আইসা করছে। তবে হ্যাঁ, দশ কোটি টাকার মামলাতেই এখানেই আসলে থেমে গেলে চলবে না। এনসিপির এই নেতাকে অবশ্যই গ্রেফতার করে তারপরে যায় তাকে জিজ্ঞাসাবাদ করতে হবে যে কেন তিনি এই ধরনের অপপ্রচার বা কেন তিনি প্রতিনিয়ত গলা ফাটিয়ে যেভাবে আওয়ামী লীগকে শেষ করে দিছে, ঠিক সেভাবে বিএনপিকেও শেষ করে দেওয়ার পায়তারা এই এনসিপি চালাচ্ছে।
বাঙালির মুখ হচ্ছে প্লাস্টিকের মুখ। এই প্লাস্টিকের মুখ দিয়া বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ঝামেলায় পড়তে হয়। ভাবি কয় আছে মুখ, কথা কইতে সমস্যা কি, মুখে না কইব। বাঙালি আবার কথা বাদ জাতি, কথা শুনতেও পছন্দ করে আর লেতারা কথা বলতে পছন্দ করে, বাস্তবায়ন যাই হোক। গতকালকে আমাদের আহ জাতীয় নাগরিক পার্টির এনসিপির যিনি একজন প্রভাবশালী নেতা, সাগর পাড়ে বসে চিন্তা করেন দেশ কিভাবে চালাবেন, সমুদ্রের ঢেউয়ে যিনি ফিলোসফি খুঁজে বেড়ান, অবশেষে তিনি একটা ফিলোসফি খুঁজে পেয়েছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেদিন তিনি ঘোষণা করলেন যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন হবে, সেই দিন সাগর পাড়ের হাওয়া খাইতে খাইতে গিয়া হঠাৎ করে ওনার ফিল হলো না, এটা তো হইতে দেওয়া যাবে না, যার কারণে তিনি গতকালকে বললেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। আর হইতে গেলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঐশ্বরিক ক্ষমতা আনতে হবে নিজের শরীরে, যে মরা মানুষ জিন্দা করতে হবে, যার হাত নাই তার হাত লাগাই দিতে হবে। এখন এই যে তার বক্তব্যে ডক্টর ইউনূস কি ভাবছেন? এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস মালয়েশিয়াতে সফররত আছেন। নাসিরউদ্দিন পাটোয়ারি যখন কথা বলে, এনসিপির কিছু নাগরিক বা ফলোয়াররা শুনে বা আমরা শুনি, বাংলাদেশের মানুষ কম বেশি, ডক্টর ইউনূস যখন কথা বলে সারা পৃথিবী শোনে। তাও কোথায় গিয়ে বলে? মালয়েশিয়াতে গিয়ে যখন তিনি তার বন্ধু বা মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সামনে সেখানে বাংলাদেশের নির্বাচন নিয়ে কথা বলছেন, তাহলে বুঝতে হবে ভাতিজা নাসিরের জন্য ডক্টর ইউনূসের একটা বার্তা চলে আসছে। ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে জাতীয় নির্বাচনের জন্য বাংলাদেশ প্রস্তুত।
আর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এই কথা কোথায় গিয়ে বললেন? মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ওনার বন্ধু আনোয়ার ইব্রাহিমের সাথে যৌথ ব্রিফিং এ আপনার যে বৈঠক হয়েছে, এই বৈঠক শেষে তিনি এই তথ্য দিয়েছেন। বলছেন দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি জাতীয় নির্বাচনের জন্য বাংলাদেশ প্রস্তুত। আর এ সময় তিনি আপনার আরো বিভিন্ন বিষয়ে মালয়েশিয়া তিনি যে সফরে গিয়েছেন সেখানে আরো গুরুত্বপূর্ণ ইস্যুগুলো নিয়ে আলোচনা করেছেন। তা আমি এখানে যতটুকু দেখছি যে রোহিঙ্গা সংকট নিয়ে তিনি কথা বলেছেন, মালয়েশিয়ার বিনিয়োগের মানে মালয়েশিয়া সরকার যেন বাংলাদেশে বিনিয়োগ করে সেটার আহ্বান জানিয়েছেন। আর পাঁচটি সমঝোতা স্মারক এবং তিনটি নোট বিনিময় স্বাক্ষর হয়েছে। আর প্রথম দিনেই আমরা দেখলাম যে এই সমঝোতা সমঝোতা স্মারক স্বাক্ষর হলো। নির্বাচন নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই দেওয়া বক্তব্য দেশের মিডিয়াতে বসে বলা এক কথা, আর আন্তর্জাতিক মিডিয়াতে গিয়ে তিনি যখন কথা বলছেন এটা ফলাও করে সারা পৃথিবীতে ছড়িয়ে যাচ্ছে। আর যদি ফেব্রুয়ারিতে নির্বাচন না হয়, ডক্টর ইউনূসের প্রতি এই মুহূর্তে মানুষের ন্যূনতম যে আস্থা আছে সেটা থাকবে কিনা? বিএনপি যদি মোড় নেয় বা একটা গৈর দেয় এই মুহূর্তে, সেই গৈরটা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নিতে পারবে কিনা? কারণ আমরা বাংলাদেশে যেটা দেখি যে মোটামুটি যে গরম হয় সরকার তার পক্ষেই নরম হয়, কিন্তু লন্ডনে ডক্টর ইউনূস এবং তারেক জিয়ার মধ্যে যে বৈঠক হয়েছে এরপর থেকেই বাংলাদেশের মানুষ বুঝতে পারছিল যে নির্বাচন ইস্যুটা খুবই আসন্ন। এবং ইতিমধ্যে তারেক রহমান তিনিও বাংলাদেশে ফেরার ঘোষণা দিচ্ছেন। এখন তারেক রহমান বাংলাদেশে আসলে আপনি বুঝতে পারতেছেন যে মানে পরিবেশ পরিস্থিতিটা কোন লেভেলে ধারণ করবে বিএনপি নেতাকর্মীরা। নির্বাচন যদি ফেব্রুয়ারিতে না হওয়ার এনি কাইন্ড অফ সংখ্যা থাকে, তফসিল ঘোষণা যদি ডিসেম্বরের প্রথম সপ্তাহে বা দ্বিতীয় সপ্তাহে না হয়, তাহলে দেশের পরিস্থিতি কোন লেভেলে যাবে? নির্বাচন হইতে হবে। এবার নির্বাচন সুষ্ঠু কতটুকু করার জন্য যা যা দরকার প্রত্যেকটা রাজনৈতিক দলকে একত্রিত হইয়া
ষড়যন্ত্রের মধ্য দিয়ে তথাকথিত একটা জুলাইয়ের জঙ্গি অভ্যুত্থানের পর এবং জঙ্গি অভ্যুত্থান চলাকালীন সাড়ে তিন হাজারের মতো পুলিশকে নির্মমভাবে হত্যা করা হলো। এরপর তাদের তথাকথিত সংস্কার ফর্মুলার নামে বাংলাদেশের অন্যতম একটা বাহিনী র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, যারা জঙ্গি যে ছিল বাংলাদেশে বিগত সময়ে, সেই জঙ্গি নির্মূলে প্রত্যক্ষ এবং পরোক্ষ ভূমিকা রেখেছিল। বাংলা ভাই শায়েখ আব্দুর রহমানের মতো দুর্ধর্ষ জঙ্গিদেরকে যারা ধরলো, তাদের বিচার নিশ্চিত করলো, তাদের বিরুদ্ধে ক্রসফায়ারের অভিযোগ এনে, তাদের বিরুদ্ধে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অভিযোগ এনে তাদেরকে তাদের রেপুটেশনকে একদম মাটির নিচে মিশিয়ে দেওয়া হলো। এরপর বাংলাদেশ সেনাবাহিনী যেটা অবশিষ্ট থাকে, বাংলাদেশ সেনাবাহিনীকে চৌকিদার বাহিনীতে পরিণত